প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের সমাজে নারীদের খাটো করে দেখার যে দৃষ্টিভঙ্গি রয়েছে তা অবশ্যই বদলাতে হবে, কারণ এই মানসিকতা বদলানো ছাড়া জাতি হিসেবে আমরা এগিয়ে যেতে পারব না। শনিবার আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নারীর প্রতি বৈষম্যহীন সমাজের আহ্বান। প্রধান উপদেষ্টা বলেন, এখনও সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা নিপীড়িত নারীদের পাশে দাঁড়ানোর পরিবর্তে তাদের অবজ্ঞার দৃষ্টিতে দেখে। অথচ নারীর প্রতি সহিংসতা ও বৈষম্য দূর করতে হলে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। নারীদের পাশে দাঁড়ানো এবং তাদের সমর্থন দেওয়া ছাড়া সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব নয়। সম্প্রতি নারীদের উপর একাধিক হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, এ ধরনের হামলা আমাদের স্বপ্নের নতুন বাংলাদেশের সম্পূর্ণ বিপরীত। নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠায় আমাদের আরও বেশি ঐক্যবদ্ধ হতে হবে। নারী বিরোধী শক্তির বিরুদ্ধে প্রতিরোধ। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নারী বিরোধী যে শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে। দেশের সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে এসব অপশক্তির মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, একটি অশান্ত পরিবেশ তৈরি করতে পতিত স্বৈরাচার বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে, ফলে আমাদের এখন যুদ্ধকালীন প্রস্তুতির মতোই সতর্ক থাকতে হবে। নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। নারীর অংশগ্রহণ ছাড়া নতুন বাংলাদেশ সম্ভব নয়। একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গঠনে সরকারকে সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে তাদের সংগ্রাম ও স্বপ্নের কথা জানিয়েছেন। আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি তা নারীদের সক্রিয় অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া সম্ভব নয়। নারীদের প্রতি সম্মান ও সমানাধিকারের ভিত্তিতে একটি সমৃদ্ধ, বৈষম্যহীন এবং শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।